বিদ্রোহী কবি নজরুল ইসলামের 126তম জন্মবর্ষ, জন্মদিবস উপলক্ষে আমি জাতের বজ্জাতি কবিতাটি পাঠ করে শোনাচ্ছি। কবিতাটি মনোযোগ দিয়ে শুনবেন একটু। অনেকেই অনেকভাবে এটিকে পাঠ করেন বা আবৃত্তি করেন, আমি একটু একটু অন্য ধরনের করছি, আপনারা একটু দেখবেন। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। জাত ছুলে তোর জাত যাবে রে, এ যে ছেলের হাতের নয় তো মোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। হুঁকোর জল আর ভাতের হাঁড়ি, ভাবলি এতেই জাতির জান। তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে 100 খান। এখন দেখিস ভারত জোড়া, পচে আছিস বাসি মোড়া। মানুষ নাই আজ, আছে শুধু জাত সেওয়ালের হুক্কা হুয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। জানিস না কি ধর্ম, সে যে বর্ম সম সহনশীল, তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়াছুঁয়ির ছোট্ট ঢিল। যে জাত ধর্ম ঠুনকো এত, আজ নয় কাল ভাঙবে সে তো। যাক না সে জাত জাহান্নামে, রইবে মানুষ নাই পরোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। দিন কানা সব দেখতে পাসনে, দণ্ডে দণ্ডে পলে পলে কেমন করে পিষছে তোদের পিশাচ জাতের জাঁতা কলে। তোরা জাতের চাপে মারলি জাতি, সূর্য ত্যাজি নিলি বাতি। তোদের জাত ভগীরথ এনেছে জল, জাত বিজাতের জুতো ধোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। মনু ঋষি অনু সমান, বিপুল বিশ্বে যে বিধির, বুঝলি না সেই বিধির বিধি, মনুর পায়েই নোয়া শির। ওরে মূর্খ, ওরে জড়, শাস্ত্র চেয়ে সত্য বড়। তোরা চিনলি না তো চিনির বলদ, সার হলো তাই শাস্ত্র বোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। সকল জাতি সৃষ্টি যে তাঁর, এ বিশ্ব মায়ের বিশ্বঘর। মায়ের ছেলে সবাই সমান, তাঁর কাছে নাই আত্মপর। তোরা সৃষ্টিকে তার ঘৃণা করে, স্রষ্টায় পুজিস জীবন ভরে। ভস্মে ঘৃত ঢালা সেজে বাছুর মেরে গাভী দোয়া। বলতে পারিস বিশ্বপিতা ভগবানের কোন সে জাত? কোন ছেলে তার লাগলে ছোঁয়া অশুচি হন জগন্নাথ? নারায়ণের জাত যদি নাই, তোদের কেন জাতের বালাই?
তোরা ছেলের মুখে থুতু দিয়ে মার মুখে দিস ধূপের ধোঁয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। ভগবানের ফৌজদারি কোর্ট, নাই সেখানে জাত বিচার। তোর পইতে টিকি টুপি টোপর, সব সেথা ভাই একাকার। জাত শেষিকেই তোলা রবে, কর্ম নিয়ে বিচার হবে। তারপর বামুন চাঁড়াল এক গোয়ালে, নরক কিংবা স্বর্গে থোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। এই আচার বিচার বড় করে প্রাণ দেবতায় ক্ষুদ্র ভাবা, বাবা এই পাপে আজ উঠতে বসতে সিঙ্গি মামার খাচ্ছ থাবা। তাই নাইকো অন্ন, নাইকো বস্ত্র, নাইকো সম্মান, নাইকো অস্ত্র, এই জাত জুয়াড়ির ভাগ্যে আছে আর অশেষ দুঃখ সওয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া।